আসসালামু আলাইকুম। বিশ্বাসীদের গল্পকথা চ্যানেলের আজকের আয়োজনের নির্ধারিত বিষয়বস্তু হল তারাবীহ্ নামাজ। তারাবীহ্ নামাজ রমজান মাসে বিশেষভাবে আদায় করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা সারা বিশ্বের মুসলিমরা রাতের সময় ইবাদত হিসেবে আদায় করে। এই ভিডিওতে আমরা তারাবীহ্ নামাজ সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, ভিডিও শুরু করা যাক। তারাবীহ্ নামাজ। তারাবীহ্ নামাজ সুন্নতে মুআক্কাদা। জামাত করে মসজিদে পড়া সুন্নতে মুআক্কাদা কেফায়া। তারাবীহ্ নামাজের জামাত মসজিদেও হতে পারে, বাড়িতে বা অন্য কোনো স্থানেও হতে পারে, তবে মসজিদের জামাতের ফজিলত বেশি। কেউ যদি একা একাও তারাবীহ্ নামাজ বাড়িতে পড়ে তবুও নামাজ হয়ে যাবে, কোনো গুনাহ হবে না। কিন্তু যদি মসজিদে একেবারেই জামাত না হয় তবে মহল্লার সবাই গুনাহগার হবে। যদি কিছু লোকে নিয়মিত জামাত করে তবে অন্যরা বাড়িতে একা একা নামাজ পড়তে পারবে। এ সম্পর্কে মোটামুটি বর্ণনা এরকম: ১. রমজান মাসের চাঁদ দেখা গেলে তারাবীহ্ নামাজ পড়া শুরু হয়। শাওয়াল মাসের চাঁদ দেখা গেলে শেষ হয়। চাঁদ দেখার ভিত্তিতে কোনো রমজানের ২৯ দিন, কোনো রমজানের ৩০ দিন তারাবীহ্ পড়তে হয়। ২. এশার নামাজের পর ২ রাকাত নিয়মিত সুন্নতে মুআক্কাদা নামাজ পড়ে নিয়ে তারাবীহ্ নামাজ পড়া শুরু করতে হয়। তারাবীহ্ পর বিতির পড়তে হয়। ৩. যদি কেউ ভুলবশত এশার নামাজের আগে তারাবীহ্ পড়ে, তারপর এশা পড়ে, তবে তার নামাজ হবে না, তাকে পুনরায় এশার নামাজ পড়ে নিয়ে তারাবীহ্ পড়তে হবে। ৪. কিন্তু যদি ভুলে এশার আগে বিতির পড়ে ফেলে তবে বিতির এবং এশা দুই নামাজই হয়ে যাবে, কারণ বিতির এশার অধীন নয়, কিন্তু তারাবীহ্ এশার অধীন। ৫. তারাবীহ্ নামাজ মোট ৫ ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগকে তারাবীহ্ বলে। এই হিসাবে মোট নামাজ ৫ তারাবীহ্। প্রতি তারাবিতে ৪ রাকাত নামাজ, এই হিসাবে মোট নামাজ ২০ রাকাত। ৬. ২ রাকাত পর পর সালাম ফিরাতে হয়। ৪ রাকাত পর পর অর্থাৎ এক তারাবীহ্ পর পর এক তারাবীহ্ পরিমাণ সময় বসে বিশ্রাম গ্রহণ করা মুস্তাহাব, কিন্তু এত বেশি সময় বসে থাকলে মুক্তাদিগণের কষ্ট হয়, তবে সামান্য সময় বসলেও চলবে। ৭. এই বিশ্রামের সময় দোয়া করা, তসবিহ পড়া, জিকির করা, দরুদ শরীফ পড়া সবই জায়েজ। এই অবস্থায় পড়ার জন্য নির্দিষ্ট কোনো দোয়া নেই। আমাদের দেশে প্রচলিত যে দোয়া পড়তে অনেকেই অভ্যস্ত, সেই দোয়াটিও এ সময় পড়া যেতে পারে। এই দোয়াটি তারাবীহ্ নামাজের দোয়া। উচ্চারণ: সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে, সুবহানাজিল ইজ্জাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরাতে ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, সুবহানাল মালিকিল হাইল্লাজি লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদান, সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। ৮. আমি তারাবীহ্ নামাজ পড়ছি এইরকম খেয়ালে নিয়ত করতে হবে। জামাতে দাঁড়িয়ে এই ইমামের ইক্তেদা করলাম, এইরকম নিয়ত মনে মনে করতে হবে। ৯. যদি কেউ পৃথকভাবে এশার নামাজ পড়ে এসে তারাবীহ্ জামাতে শামিল হয় তবে জায়েজ হবে, কিন্তু যদি সকল লোক বাড়িতে একা একা এশার নামাজ পড়ে নিয়ে তারাবীহ্ নামাজ জামাতে পড়ে তবে জায়েজ হবে না।
10. তারাবীহ্ নামাজের মধ্যে একবার কোরআন শরীফ খতম করা সুন্নত। মুক্তাদির আলস্যের জন্য কোরআন খতম ছেড়ে দেয়া উচিত নয়। 11. কিন্তু যদি ছোট সূরা দিয়েও তারাবীহ্ জামাত পড়া হয় তাতেও দোষ নেই। 12. বেতন ঠিক করে তারাবীহ্ ইমাম নিযুক্ত করা জায়েজ নেই। 13. প্রতি 2 রাকাতে কেরাত সমান সমান হওয়া মুস্তাহাব, যদি সামান্য বেশি হয় তাতে ক্ষতি নেই। 14. যদি কেউ মসজিদে গিয়ে দেখে যে এশার নামাজের শেষে তারাবীহ্ জামাত শুরু হয়ে গিয়েছে, তবে তাকে একা একা একপাশে দাঁড়িয়ে এশার নামাজ পড়ে নিয়ে জামাতে শামিল হতে হবে। তারাবীহ্ শেষে বিতিরও জামাতের সাথেই পড়বে। তারপর যে কয় রাকাত তারাবীহ্ বাদ পড়েছে তা একা একা আদায় করে নেবে। 15. যদি নিজের মহল্লার মসজিদে ইমাম কেরাত ভুল পড়ে তবে অন্য স্থানের তারাবীহ্ নামাজের জামাতে যাওয়ায় দোষ হবে না। 16. রমজান মাসে একা একা বিতির পড়া অপেক্ষা জামাতের সঙ্গে বিতির পড়া উত্তম। বিতির নামাজের জামাতের 3 রাকাতে ইমাম সশব্দে কেরাত পড়বেন। দোয়া কুনুত ইমাম মুক্তাদি সবাইকে চুপে চুপে পড়তে হবে। 17. যদি তারাবীহ্ নামাজ বাদ পড়ে যায় তবে কাজা আদায় করতে হবে না, কাজা পড়লে মকরুহ হবে। 18. ঘুম ঘুম ভাব নিয়ে তারাবীহ্ পড়া মকরুহ। 19. তারাবীহ্ শেষ করে নিচের দোয়া পড়া যায়, এছাড়া অন্য যে কোনো দোয়াও পড়া যায়। তারাবীহ্ নামাজ শেষের মোনাজাত উচ্চারণ: আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউজুবিকা মিনান নার, ইয়া খালেকাল জান্নাতি ওয়ান নার বিরাহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারিমু ইয়া সাত্তারু ইয়া রাহিমু ইয়া জাব্বারু ইয়া খালিকু ইয়া বারিউ, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে বেহেশত প্রার্থনা করি এবং দোজখ থেকে মুক্তি চাই। হে বেহেশত এবং দোজখের সৃষ্টিকর্তা, হে গুনাহ ক্ষমাকারী, হে পরমদাতা, হে অপরাধ আচ্ছাদনকারী, হে পরাক্রমের অধিকারী, হে দয়াময়, আপন মেহেরবানিতে আমাদের প্রতি সদয় হও। হে আমাদের আল্লাহ, হে উদ্ধারকর্তা, হে মুক্তিদাতা, হে নিরাপত্তা দানকারী, হে শ্রেষ্ঠ করুণাময়, তোমার একান্ত করুণায় আমাদেরকে দোজখ থেকে রক্ষা করো।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। মহান আল্লাহ তাআলা নগণ্যতম এক খাদেমের দ্বীনি খেদমতটুকু কবুল করুন এবং এই চ্যানেলের কার্যক্রম ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।